হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। Sharmi's vlog-এ তোমাদের সবাইকে welcome. তো আজকের ভিডিওটা এখন সকাল সাড়ে নটার মতো বাজে, এখন থেকে শুরু করছি। এরকম আমি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে এখন যাবো রান্নাঘরে। মা রান্নাবান্না আর সমস্ত কিছু জোগাড় করে ফেলেছে, এখন রান্না করব। তো চলো আজকে কি রান্না বান্না হচ্ছে দেখি। আর কালকে এসছে আমার nonod r nonoder মেয়ে, চলো সবটা তোমাদের সাথে শেয়ার করছি। বর এদিকে বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো মাছগুলো ধুয়ে রাখছি, যেটুকু প্রয়োজন সেটুকু রান্না করব, বাকিগুলো সব ফ্রিজে রেখে দেবো।
তো দেখো আজকে সকালের ব্রেকফাস্টে কি আছে, পনিরের তরকারি আর গরম গরম পরোটা। যারা যারা খাবা চলে আসো।
সাথে ছিল ডিম সিদ্ধ আর কিছুটা আলু ভাজা করেছিলাম, কেন পনিরের তরকারি করতে অনেকটা টাইম লেগে যাচ্ছিলো আর দিদির মেয়ের খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ওকে আলু ভাজা আর পরোটা দেওয়া হলো, আর ভাজা পনির দিয়ে দিলাম কিছুটা। আর এদিকে দেখো ও এসছে বলে পাশের বাড়ির সব বাচ্চা কাচ্চাগুলোও চলে এসেছে, ওরা সবাই খেলা করছে। ওরা আসে মানে রাস্তায় থাকে, আমার ছেলের সাথে খেলা করে, আমার খেলা তো করতে পারে না, গল্প টল্প করে, ভাই ভাই করে। তো আজকে যেহেতু দিদির মেয়ে এসছে, তো ওরা সবাই মিলে এসছে, বেশ বাড়িটা বেশ জমজমাট লাগছে। তারপর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি দেখো রান্না বান্না করতে। মা সব কেটে কুটে দিয়েছে আর আমি রান্না করব। এই যে মাছগুলো ভেজে রেখেছি, আজকে হবে মাছের ঝোল আর বাঁধাকপি তরকারি। তো বাঁধাকপিটা আমি সিদ্ধ করতে দিয়েছি লবণ হলুদ দিয়ে, আর হবে মাছের তেল আলু বেগুন দিয়ে।
কই কোনটা ছোট টুপি?
আর এখন সন্ধেবেলায় আমি, দিদি, দিদির মেয়ে, মা সবাই মিলে যাচ্ছি কুণালদের বাড়িতে, কারণ দিদি এসছে, কুণালদের বাড়ি একটু যাবে, তো আমরা তো যাই। তো এখন একটু কুণালদের বাড়ি যাবো। দেখো কুণালদের বাড়ি দিয়ে একটু গল্প গল্প করছিলাম, আর দিদির মেয়ে তো ওর ভাইয়ের টুপি পরার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, ভাইয়ের টুপি পরবে, ভাইয়ের টুপি পরবে। ভাই এদিকে টুপি পরতে চায় না, ও এখন বড় হয়ে গেছে, ওর ভাইয়ের টুপি পছন্দ। তো যাই হোক, ওই এই যে মজা হলো, সবাই মিলে ওদের বাড়িতে গিয়ে গল্প গল্প করলাম, চাটা খেলাম। তারপর বাড়িতে এসে যে কালকে dhosa বানানো হবে, তার জন্য সকালে চাল ডাল ভিজিয়ে রাখা হয়েছিলো, তো সেগুলো মিক্সারে করে মিক্সিতে করে আগে ভালো করে মিক্সার করে রাখলাম। তো এগুলো করে এটা একটা বড় কাজ, যেটা হয়ে গেল। হয়ে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। দুপুরে যা ছিল সেগুলো দিয়েই কিন্তু আমাদের রাতের খাবার দাবার হয়ে গেছিলো। তারপরের দিন কিন্তু সকালবেলায় dhosa হওয়ার পালা। তো আগের দিন তো সব ভিজিয়ে কমপ্লিট করে রাখা হয়েছিল, আর পরের দিন সকালে এই যে দিদি dhosa বানাচ্ছে, আর আমি আমার ছেলেকে নিয়ে একটু ঘুরু ঘুরু করাচ্ছি। আর আমার বর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন জিমে যাবে, ও আর কুণাল যাবে। কুণাল আমাদের বাড়িতে এসে দাঁড়িয়ে আছে। তারপর এইদিকে দেখো আমাদের দিদির মেয়ে, ও এখন দিদাকে পেয়েছে, ও সারাক্ষণ এখন দিদার কোলে থাকবে। এখন দিদা আর কয়জনকে নেবে দেখো, দিদা এখন নাতিকে, নাতনিকে সরি নাতনিকে নিয়ে ঘুরছে, আর আমি এখন আমার ছেলেকে নিয়ে ঘুরছি। তারপরে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে আমরা সবাই মিলে চলে গেছিলাম একটু আমাদের পাশের পাড়াতে, আমাদের জেঠু বাড়িতে, কয়েকটা জেঠু বাড়ি আছে, তো এক জায়গায় তিন মানে জেঠু বাড়ি কাকু বাড়ি একই ফ্যামিলি সবাই, তো তাদের বাড়িতে আমরা একটু বেড়াতে গেছিলাম।
মানে একসাথে চারটে বাড়ি। তো সেখানে একটা মানে বাচ্চা হয়েছে, তাকে দেখতে গেছিলাম। আর আমার ছেলের নাম আদিরাজ আর ওর নাম হচ্ছে আদি। তো এই যে এই বাড়িতে চলে এসেছি। তো ওই যে জেঠুটা দাঁড়িয়ে আছে, বাড়িতে একটা মন্দিরও আছে। তো এই বাড়িতে এসেছিলাম, প্রথমে এসেছি আমরা সেই বেবিটাকে দেখতে। এই দেখো শুয়ে আছে, ও কিন্তু খুব ঠান্ডা। তো আমার ছেলে যেরকম দুষ্টু ছিল ওরকম না যে আমার ছেলে কোলে ওঠার জন্য একদম খুব বায়না করতো একদম ছোটোবেলার থেকে, ও কিন্তু তেমন না। ওই দেখো খেয়ে আমার ঘুমাচ্ছিলো আমরা যখন গেলাম, তা উঠলো, ওর মা খাইয়ে দিল, খেলো, খেয়ে দিয়ে দেখো কি সুন্দর শুয়ে আছে। তারপরে এই যে আমরা আরও একটা জেঠিমাদের বাড়িতে গেছিলাম, সেখানেও চা দিল, কেক দিল। তো প্রত্যেক বাড়িতে গেলে তো কমন চা দেবেই, তো এত বার তো আর চা খাওয়া সম্ভব না। তো এক বাড়িতেই খেয়েছিলাম, আর এক বাড়িতে খুব জোর করাতে অল্প একটু কফি খেলাম। তারপর দেখো আরও একটা বাড়িতে চলে এসেছি, মানে একসাথে সবার সবার সাথে দেখা কমপ্লিট করে চলে এসেছি, কারণ রোজ রোজ তো আর আসা হয় না। মানে ওইদিকে তিনটে কাকার বাড়িতে, জেঠুর বাড়িতে দেখা করে আসার পর সবেই কাকিমাদের বাড়িতে এসেছি। আমার বর ফোন করেছে, তোমরা কখন আসছো, ছেলেকে নিয়ে বেরিয়েছো, আসার নাম নেই। তো যাই হোক, এখন আমরা বাড়িতে চলে যাব। কাকিমাকে নিয়ে ভিডিও করছিলাম বলে কাকিমা আবার সরে যাচ্ছিলো। তো তারপর আর কি, তারপর বাড়িতে চলে আসছিলাম। আসার সময় দিদি দোকান থেকে কিছু দরকারি জিনিসপত্র কিনছিল, তারপরে কেনাকাটা কমপ্লিট করে আমরা বাড়িতে চলে আসলাম। এসে দেখো আমার ছেলেকে আবার সমস্ত ড্রেসপত্র খোলানো হলো যেগুলো বাইরে পড়ে গেছিলো, তো এখনও খাওয়ানো হলো ওকে। খাইয়ে আমরা যে এখন সবাই মিলে গল্প করছি। আর ওর দিদি দেখো, আমার ছেলের দিদিও এখন ওর ভাইয়ের জিনিসপত্র নিয়ে খেলা করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানানো। আজকের মতো এখানেই বাই।